2006 সালের 13 অক্টোবর, বারটি ছিল শুক্রবার। এই দিন বাংলাদেশের ইতিহাসে ঘটে গিয়েছিল এক যুগান্তকারী ঘটনা এবং এ দিনটি ছিল বাংলাদেশিদের জন্য সবচেয়ে আনন্দের একটি দিন। সেদিন যেমন বাংলাদেশিদের হৃদয়ে আনন্দের অন্ত ছিল না, ঠিক তেমনই একটি আনন্দঘন মুহূর্ত বা আনন্দের দিন আমাদের মাঝ থেকে অতিবাহিত হয়ে গেল। অথচ আমরা হয়তো অনেকেই বুঝতে পারি নাই, যদিও পরের দিন আমরা সবাই জানি বাংলাদেশের প্রতিটি পত্র পত্রিকায় এ ব্যাপারে বিস্তর লেখালেখি হয়েছে। নেচার জার্নালে বিশ্বের শ্রেষ্ঠ 10 ব্যক্তির তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকায় আবার যে নামটি উঠে এসেছে সেই নামের পাশে বাংলাদেশ নামটি জ্বলজ্বল করছে। তিনি আর কেউ নন, তিনি সেই নোবেল পুরস্কার প্রাপ্ত আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা professor doctor Mohammad Yunus. Nature magazine সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানেন, তারপরেও আমি ছোট্ট করে একটু বলি। নেচার ম্যাগাজিনটা হচ্ছে লন্ডন থেকে প্রকাশিত হয়। এটি একটি সাপ্তাহিক জার্নাল এবং বিজ্ঞান বিষয়ক জার্নাল। এই নেচার জার্নালটা এত জনপ্রিয় যে 2012 সালের এক হিসাবে দেখা গেছে নেচার জার্নালের অনলাইন পাঠক সংখ্যা 3 মিলিয়ন ছাড়িয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে অন্য কোনো জার্নালের এমন নজির খুবই বিরল। তো সেই নেচার জার্নালে তারা প্রতি বছরই বিভিন্ন ক্যাটাগরিতে বিশ্বের শ্রেষ্ঠ ব্যক্তিত্বদের একটি তালিকা প্রকাশ করে থাকেন। প্রতি বছরের ন্যায় এবারও 2024 সালে তারা 10 জন ব্যক্তিকে তালিকায় স্থান দিয়েছেন এবং সেই 10 জন ব্যক্তির সপ্তম নাম্বারে যে নামটি রয়েছে তিনি হলেন আমাদের সবার প্রিয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস। এই তালিকাটি প্রকাশ হবার পরে বাংলাদেশের প্রতিটি মিডিয়াই এ ব্যাপারে খবর প্রকাশ করেছে। তো আমরা আসুন কালের কণ্ঠ থেকে একটু পড়ি। নেচার সাময়িকীর সেরা 10 ব্যক্তিত্বের তালিকায় ডক্টর ইউনুস। বিশ্ববিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচারের সেরা 10 ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এ তালিকায় 7 নম্বরে রয়েছে ডক্টর ইউনুসের নাম।
সোমবার 9 ডিসেম্বর নেচারের ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদন থেকে এসব তথ্য জানা যায়। 2024 সালে বিজ্ঞানের অগ্রগতিতে ভূমিকা রাখা ব্যক্তিদের এ খেতাব প্রদান করা হয়। প্রতিবেদন অনুসারে তালিকায় শীর্ষে রয়েছেন একহার্ড পেইক, তাকে ফাদার টাইম বলে খেতাব দেয়া হয়েছে। ডক্টর একহার্ড পেইক কোয়ান্টাম অপটিক্স এবং পারমাণবিক পদার্থবিজ্ঞান সেক্টরে সেরাদের একজন। তিনি লেজার কুলড অ্যাটম এবং আয়ন নিয়ে কাজ করেছেন। তালিকায় 7 নম্বরে থাকা ডক্টর ইউনুসকে নেশন বিল্ডার আখ্যা দেওয়া হয়েছে। নেচারের প্রতিবেদনে ইউনুস সম্পর্কে বলা হয়েছে, 6 দশকের কর্মজীবনে ডক্টর ইউনুস দারিদ্র্য বিমোচনের জন্য নতুন ধারণা পরীক্ষার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। গবেষণার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ এবং অবস্থা বুঝে সমস্যার সমাধান করা ইউনুসের কাজের মূল ভিত্তি। ব্রিটিশ শাসিত চট্টগ্রামে জন্ম নেয়া ইউনুস 1971 সালের মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশ পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 1970-এর দশকে তার প্রবর্তিত ক্ষুদ্র ঋণ মডেল ন্যায্য ব্যবস্থাপনায় দরিদ্র মানুষের জীবন বদলে দেয়। পরে 1983 সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং একই সঙ্গে দারিদ্র্য দূরীকরণে একটি বৈশ্বিক আন্দোলন শুরু করেছিলেন। তবে এখন তার সামনে 17 কোটি মানুষের একটি দেশ সংস্কারের বড় চ্যালেঞ্জ। আমরা আশা করি nature journal যে আশাবাদ ব্যক্ত করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস, সেই আশাবাদ সম্পূর্ণরূপে ফুলফিল করতে পারবেন এবং তিনি বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের ভিতরে জায়গা করে নিতে পারবেন বলে আমরা বিশ্বাস করি।